হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম কেল্লা মাজার শরীফ। এখানে নিরাপত্তা বাহিনীর বিশেষ টিম রয়েছে। কোনরূপ কাউকে সন্দেহজনক মনে হলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয় সঙ্গে সঙ্গে। সেই জিনিসটা ভালো লাগলো। যদিও বিভিন্ন দোকান একটি মাজার কেন্দ্রিক অনেকের কর্মসংস্থার ব্যবস্থা হয়েছে, সেটা ভালো জিনিস আলহামদুলিল্লাহ। কিন্তু খারাপ হচ্ছে, আল্লাহর রাসূল বলেছিলেন যে কিয়ামতের আগে নারীদের দখলে থাকবে মাজার আর বাজার দুটোই। তো আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এটা হচ্ছে কেল্লা শরীফের 1 নম্বর গেট, আপনারা দেখতে পাচ্ছেন এখনই। এবং আরো কি কি নির্দেশনা রয়েছে সেটা আমরা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে অত্যন্ত সুন্দর একটি মেসেজ রয়েছে আপনাদের জন্য। আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করিবেন না, সেজদা করা শিরিক গুনাহ। আদেশক্রমে মাজার শরীফ পরিচালনায় কমিটি।
আমার নেতার সাথে নুকুর লাগে আমার সবসময়।
আলহামদুলিল্লাহ, এই জিনিসটা ভালো লাগলো মাজার কমিটির এই উদ্যোগ। এখানে আমরা দেখতে পাচ্ছি যেটি পুনর্নির্মিত 1968 এবং 1973 ইংরেজ, 13/7 বাংলা, 1369 বঙ্গ। আশা করি আপনারা বুঝতে পারছেন এটা পূর্ণ নির্মাণের তারিখ। এই হচ্ছে মাজার শরীফ, যেখানে এই যে এখানে মা বোনরা মশগুল রয়েছে এবং এই ভদ্রলোক ভাই কি করতেছেন। নিশ্চয়ই আপনারা আসবেন, আল্লাহর ওলি এখানে শায়িত রয়েছেন। আবারও এখানে পূর্ণ মেসেজটি রয়েছে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করিবেন না, সেজদা করা শিরিক গুনাহ। আলহামদুলিল্লাহ, জিনিসটি ভালো লাগলো সবাইকে সতর্ক করার জন্য। কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখা ভালো, কেল্লা মাজার শরীফের এখানে অনেক নারীরাও এসেছেন, কিন্তু যারা বিভিন্ন এলাকা থেকে নৌকা দিয়ে আসেন, নৌকা যোগে, সেটি কেল্লার দরবারের পাশেই মাত্র 4 থেকে 5 ফুট দূরত্বেই তিতাস নদীর ছোট্ট একটি খালের মাধ্যমে যে নৌকা ভ্রমণে অনেকেই আসেন। কিন্তু নৌকায় আপনাদেরকে কিছু দেখাতে চাই, আশা করি বুঝবেন। এগুলি আসলে ঠিক না। আল্লাহর ওলির দরবারে আসবেন, আসার পরে নিশ্চয়ই পবিত্রতার সাথে, কিন্তু বাদ্যযন্ত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন, তাই বাদ্যযন্ত্র আপনারা ব্যবহার করবেন না।
আমি একজন প্রতিবন্ধী,
কিন্তু আলহামদুলিল্লাহ মাজারের আশেপাশে কোনো বাদ্যযন্ত্র নেই। তারপরে আমরা এখন ভিতরে যাচ্ছি, গিয়ে দেখি কি অবস্থা।
যে যত পারেন আমাকে সাহায্য করে যান। আপনাদের এই দান বিফলে যাবে না।
চলুন।
আখিরাতে এই।
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা মাজার শরীফের ভিতরের এরিয়াটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো এখানে কি পরিমাণ। আশা করি দেখতে পাচ্ছেন। এই সাইডটি দিয়ে মাজারের পূর্ব পাশ দিয়ে নারীরা বসে আছেন, এই যে কেউ সেজদা করতেছেন, দেখাচ্ছি। যেহেতু লেখা আছে তারপরও তারা এগুলি মাননা করে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে শিরিক কাজ হচ্ছে। এখানে যে মাজারকে সেজদা দিল এই মহিলাটি, নিঃসন্দেহে আপনারা দেখতে পাচ্ছেন। অতি মনোযোগ দিয়ে দেখবেন, সেটার বিরোধিতা কেউই করে না। পাশেই কিন্তু রয়েছে মহিলা এবাদত স্থল, সেটা আপনাদেরকে না বোঝালেই নয়। এই যে মহিলা ইবাদত খানা, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করিবেন না, সেজদা শিরিক গুনাহ। তার মানে ওই এখানে লেখা থাকা সত্ত্বেও অনেকে গিয়ে সেজদা দিচ্ছে, কিন্তু তারা বুঝতে পারতেছে না, তারা সেজদার মাধ্যমে শিরিক করতেছে। এখন একটি ব্যাগের কাছে চলে আসলাম, দেখি এখানে কি। প্রচুর পরিমাণের অর্থ রয়েছে, মানুষ দিয়েছে। দেখতে পাচ্ছেন গাইস আপনারা। এখন আমরা মাজারের পাশে আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করব, যেটি কেল্লা শাহ মাজারের সামনেই ঘটতেছে, সেটি না দেখালেই নয়। প্রিয় গাইস, এই যে মাজার শরীফ, আর এখানে কি চলতেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন নারী এবং পুরুষ। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে মাজারের সামনে কিভাবে গান হচ্ছে। তারা কি আকীদা লালন করে তারাই জানে। তারপরে আর একটি মজমাতে আমরা আসছি, সেটা দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে, কেল্লার মাজারের পরিস্থিতি কি, সেটা আপনারাই কমেন্টে জানিয়ে দেবেন। এবং এই যে ছোট ছোট গানের মজমাগুলি দেখালাম, এগুলি কি কোরআন সুন্নাহ আদৌ কি আছে? আমার মনে হয় না। আপনাদের মনে কি হয় সেটাও জানাবেন, এবং অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানাবেন, কোরআন থেকে জানাবেন।
আশা করি আপনাদের কাছ থেকে ভালো মন্দ বুঝতে পারবো।